মিন্টু করে রে, মিন্টু রে বেটা, তুই বেটা কোনে রে?
ও ভাই আপনি শান্ত হন ভাই। ও ভাই, ও ভাই আপনি শান্ত হন।
ভাই রে, আমার বেটা নাই রে ভাই, শেষ।
ও ভাই আপনি শান্ত হন।
আমি নিশ্চিত আমার বেটা নাই।
ও ভাই,
কি হয়েছে ভাই? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
বাবা রে, আমার মিন্টু পরীক্ষায় ফেল করে বাড়িতে এসে আমি খুব গালাগালি করছি। রাত বারোটা বাজে গেছে, আমার বেটা নাই রে বাবা রে।
ও ভাই একটু শান্ত হন।
দাঁড়ান, আপনি শান্ত হন, আপনি শান্ত হন, বিষয়টা আমরা দেখতেছি। মিন্টু কোনে যেতে পারে বলেন তো?
আমি জানি না রে বেটা,
এই এই ধরেন, ধরেন,
ও ভাই আপনি একটু শান্ত হন ভাই।
এই চলেন ওদিকে যাই তো খুঁজি।
এই আমরা
আসেন আসেন
আমার বেটা নাই।
খোঁজাখুঁজি করে দেখি তো, চলেন তো।
আসেন আসেন আসেন।
এই আপনি, এই না না, হ্যাঁ আপনি আপনি টেনশন করেন না, আসেন আসেন,
কষ্ট
শান্ত হন ভাই।
মিন্টু রে,
ও ভাই আপনি শান্ত হন
শান্ত হন তো, শান্ত হন,
তোরা একটু খুঁজে দেখ,
ভাই।
শান্ত
আমার ছেলে
এই একটু খুঁজে
হন আপনি।
নাই,
দেখেন ভাই আপনারা।
এই, এই মিন্টু, ওই যে, এই মিন্টু,
কোনে গেছে? ওই তো আমি নিশ্চিত আমার ছেলে গলায় ধরে নিয়েছে।
এই শুনো শুনো শুনো, এই, খবরদার খবরদার, মিন্টু,
ও ভাই, ও মিন্টু তুমি নাই নাই ভাই।
আপনারা এখানে
খবরদার, না না না, গলা ধরে নিও না তুমি।
আরে ভাই আপনারা এখান থেকে যান তো ভাই, আমি আর এই জীবন রাখবো না ভাই, আমি পরীক্ষা
তুমি নামো।
আমি তোর পা ধরে করছি রে
ফেল করছি
আরে
বেটা, তুই নাম,
ভাই।
আরে তুমি নামো, তুমি নামো, তুমি নামো,
আমি ভুল করছি।
ও ভাই আপনি শান্ত হন ভাই।
তুমি নামো, তুমি নামো।
ভাই কোন
এই শোনো, এই যে তোমার বাপ এত কষ্ট করে টাকা ইনকাম করে, সেই টাকা কিন্তু তোমার লেখাপড়ার কাজে কিন্তু ব্যয় করছে, করছে কিনা?
ও ভাই করছে
তাহলে তোমার কষ্ট বেশি না তোমার বাপের কষ্ট বেশি?
ভাই, আমার বাপের কষ্ট বেশি
তাহলে হিসাবে কিন্তু তোমার বাপের গলায় দড়ি নেওয়া উচিত, তুমি লিখছো কেন?
ভাই। আমার বাবা আমাকে খেয়াল পারবে কি জানে ভাই।
শোনো শোনো, তোমার বাপ কিন্তু তোমাকে নিয়ে কিন্তু অনেক বড় স্বপ্ন দেখছে কি, যে তুমি লেখাপড়া করবে, ভালো চাকরি করবে, সেক্ষেত্রে তো তোমার বাপ গালাগালি করতেই পারে।
তোর পা ধরে করছি বেটা, নাম।
তুমি তার স্বপ্নটা নষ্ট করছো না?
ও ভাই করছে
তাহলে তুমি তার স্বপ্ন নষ্ট করে তুমি আবার গলায় দড়ি দিবে, এটা কেমন হলো?
ভাই। আমার বাপ যদি সকালে উঠে চাষ চলে যায়, মানুষ হাসাহাসি করবে যে মিন্টু ফেল করছে ভাই। আমি আর এই জীবন ভাই রাখবো না ভাই।
তাই বলে কি তুমি গলায় দড়ি নিলে কি সবকিছু সমাধান হয়ে গেল?
না ভাই সব
সবাই বলবে কি যে সে তার ছেলে পরীক্ষায় ফেল করছে, এই কারণে গলায় দড়ি নিয়ে মরছে। তাহলে কি হবে? তোমার বাপের সম্মান কিন্তু আরো বেশি যাবে।
এ বাপ কাছে একটু নামালে, আমার ছেলেকে নামালে।
ভাই, আমি তো এরকম
তুমি শোনো, তুমি আজকে থেকে প্রতিজ্ঞা করো, সামনের দিনে খুব ভালো রেজাল্ট করবে, এমন কিছু করবে যার জন্য তোমার বাপের মুখ উজ্জ্বল হয়।
ভাই আমি তো এরকম কিছু ভাবি দেখিনি।
তুমি কিন্তু ইচ্ছা করলে, চেষ্টা করলে কিন্তু ভালো রেজাল্ট করতে পারতে, পারতে কিনা?
হ ভাই পারতাম
তাহলে তোমার ব্যর্থতায় তুমি গলায় দড়ি নিবে, এটা হলো?
ভাই, আমি তো ঠিক মতো পড়াশোনা করি না, আমার বাবা অনেক।
শোনো, তুমি নামো, তুমি নামো, আজকে থেকে মনস্থির করো, ভালো পড়াশোনা করবে, ভালো রেজাল্ট করবে, ভালো কিছু করার চেষ্টা করবে। শোনো, মানুষের জীবনে ব্যর্থতা আসতেই পারে, ব্যর্থতা আসলেই সে ভালো কিছু করতে পারে।
হ ভাই
হ্যাঁ বেটা, তুই নাম, নাম বেটা, নাম।
আসো, নামো, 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 তুমি নামো,
ও ভাই
হ্যাঁ
নামো,
তুমি নামে আসো ভাই।
নামো।
ভাই রে, তোরা আসলে জন্য আমার ছেলেটা বাঁচতে
ভাই
শোনো, আমি আমি কথা বলি, শোনো, মানুষের জীবনে যদি ব্যর্থতা নাই আসে তাহলে ভালো কিছু করবে কি করে?
বাপরে।
ভাই আমি বুঝতে পারিনি ভাই। আমি
আজকে থেকে তুমি প্রতিজ্ঞা করো, সুন্দরভাবে লেখাপড়া করবে, তোমার বাপের মুখ উজ্জ্বল করবে, ঠিক আছে?
হ ভাই ইনশাল্লাহ ভাই, দোয়া করে নাম পারবো।
যাও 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 যাও, বাড়িতে যাও, বাড়িতে যাও, যাও, বাড়িতে যাও।
বাবা আমার ভুল হয়ে গেছে।
আজ তোমরা আসলে জন্য আমার ছেলেটাকে বাঁচাতে পারলাম।
আব্বা আমি ভালো কলেজে চান্স পাইছি আব্বা, এই তো মিষ্টি খান,
কও কি,
মিষ্টি খান ভাই, মিষ্টি খান ভাই।
দাও তোমার কাকারে মিষ্টি দাও,
দোয়া করি জীবন আরো ভালো কিছু করো।
আচ্ছা ভাই দোয়া করেন। কাকা মিষ্টি খান, কাকা মিষ্টি খান।
কে রে বা, কয়দিন আগেও শূন্য ফেল করছাও, আজ আবার করছাও ভালো কলেজে চান্স পাইছাও, মিথ্যে কথা না তো বাবু?
কাকা শোনেন, আমি ফেল করছিলাম ঠিক আছে, ওই ফেল করার কারণে কিন্তু আমার মনে জিদ আসে, আর ওই জিদের কারণে কিন্তু আমি ভালোভাবে পড়াশোনা করি এবং ভালো রেজাল্ট করি, তার কারণে কিন্তু আমি ভালো কলেজে ভর্তি হতে পারি।
ঠিক হয়েছে, আরে বা একটা মিষ্টি দাও নাই।
হ্যাঁ ভাই আছে।
দাও দাও, তোমরা দোয়া করো আমার ছেলের জন্য, বুঝছো?
কাকা লেন। ভাই মাথা ঠিক নাই, ঝুলে কি করছে আব্বা, কাকাক ভাই কয়ে ফেলাইছে।
যাও বাড়ি যাও।